আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মনিরুজ্জামান। যারা এই মুহূর্তে আমাকে আমার পেজ থেকে দেখছেন এবং আমার ইউটিউব চ্যানেল Doctor's Cafe থেকে দেখছেন, সবাইকে অনেক শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা একটু কম পাই, খুব বেশি একটা পাই না চেম্বার সেটিং এ। এরকম একটা কেস, karpal tunnel syndrome. এটা কবজি এই জায়গাটার একটা সমস্যা। তো এই সমস্যার একটা পেশেন্ট নিয়ে আপনাদের কাছে আসছি। তো পেশেন্ট আজকে থেকে আমার কাছে ১০ দিন আগে আসছিলেন আজকে থেকে। তো তখন তার যে লক্ষণগুলা ছিল সেটা আমরা ওই দিনই আমরা একটা ক্লিপ রেকর্ড করে রেখেছিলাম। তো সেটা আমরা এখন একটু রিপ্লে করে দেখব। এই জায়গাটা চাপ দেন, এটা লাগান, হ্যাঁ, চাপ দেন। এই জায়গাটা উপরে তুলবেন না, ঠিক আছে? এই জায়গাটা উপরে তুলবেন না, হ্যাঁ, লাগায় রাখ। আচ্ছা, জোরে চাপ দেন এখানে, হ্যাঁ, খারাপ খারাপ লাগলেও উঠাবেন না হাত।
বুড়া চাঁদ চুরি।
এখন আমাকে বলেন যে আগে যেরকম করতেছিল ঝিঝি ভাবটা, সেটা কি এখন বাড়ছে কিনা?
হ্যাঁ, ব্যথা করতেছি।
ঝিঝি ভাবটা কি বাড়ছে? ব্যথাটা বাড়ছে এখন?
হ্যাঁ।
ব্যথাটা কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত? এখান থেকে এই পর্যন্ত বাড়তি। আচ্ছা, একটু আগে যেরকম ছিল ব্যথাটা এখান থেকে এই পর্যন্ত, সেটা কি এখন তার চেয়ে বাড়তি কিনা, বাড়ছে কিনা এখন? এরকম চাপ দেয়াতে, চাপ দেন, এখানে চাপ দেন, চাপ দেয়াতে বাড়ছে এখন।
হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগতেছে? কি সমস্যা হইতেছে?
এখন তো মনে হইতেছে হাতেটা ছিঁড়ে যাবো।
আচ্ছা, ঠিক আছে, নামান, কাত নাও। আচ্ছা, তো আমরা হচ্ছে ওই আগের দিনের রিপ্লেটা দেখে নিলাম। তো রুগীর ১০ দিন আগে কি, কি সমস্যা নিয়ে রুগী আমাদের কাছে আসছেন। তো আজকে আমরা রুগীর কাছ থেকে একটু শুনবো রুগী আজকে কেমন আছেন, তার আজকে কোনো সমস্যা আছে কিনা বা কি অবস্থা, এবং রুগীর তখন কি কি ধরনের সমস্যা হতো, এই জিনিসগুলো রুগীর কাছ থেকে একটু শুনবো। কোত্থেকে আসছেন? উত্তর পুরাকর। আচ্ছা, ঠিক আছে। তো আজকে থেকে ১০ দিন আগে আসছেন আপনি আপনার কাছে, তখন কি কি সমস্যা ছিল একটু বলেন তো, কি কি সমস্যা নিয়ে আসছেন?
পরে হাত ফুলা যায়, এই সমস্যা, হাতে হাতে কিছু খাইতে পারি না, মাঝে মাঝে আঙ্গুল মোটা মোটা হয়ে যায়, এরকম হয়ে যায়। পরে যে দেখা আপনার কাছে আসছে।
তখন ব্যথা ছিল হাতে, এই তো সমস্যা। ব্যথাটা কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত ছিল?
ব্যথা আপনার এখান থেকে শুরু হতো, এই শুরু হতো।
তার মানে এই কবজি থেকে শুরু করে এই ব্যথাটা এই পর্যন্ত যায়।
থেকে। হ্যাঁ, রক্ত থেকে শুরু।
আচ্ছা, ব্যথাটা কেমন ব্যথা ছিল? কি ধরনের ব্যথা ছিল? চিলিক দিয়ে ব্যথা হতো কি?
না, যে না হয় ঝিমঝিম করতো, ঝিমঝিম যেটা এই ঝিঝরে মানে মানে যেহেতু যে অবশ্যই গেতেছে আঙ্গুলি, কিন্তু ফুলা ক্ষমতা নাই যেটা দিয়া কিছু
কোনো একটা ভারী জিনিস তুলবে বা কোনো একটা কাজ করবে এরকম ছিল না।
ছিল।
আচ্ছা, একদম মোটামুটি কতদিনের সমস্যা ছিল যে আমার কাছে যে আসছিলেন তার কতদিন আগে?
৮ অবস্থা ছিল, তার মাঝখানে এতে ২-৩ বছর হবো।
তাও তো হবে। ৩ বছর।
হ্যাঁ, তারপরে মাঝখানে আমি কিছু ওষুধ খেয়েছিলাম, বন্ধ হয়েছে। তারপর আর হয়নি, পরে যেরকম হতে পরে আপনার কাছে এসে হয়।
আচ্ছা, তো আপনার কি মনে পড়ে যে একদম প্রথম দিকে ২-৩ বছর আগে যখন সমস্যাটা ছিল, তখন প্রথম দিকে কি চিলিক দেয়া ব্যথা হতো কিনা? ব্যথা একটু এক ধরনের ব্যথা হতো যেটা চিলিক দিয়ে উঠতো মাঝে মধ্যে?
হ্যাঁ, তো তখন ব্যথা এখান থেকে উঠতাম, ওখান থেকে উঠলো, পরে আস্তে আস্তে নিচে নামতো, কিন্তু এখানে এখান থেকে কম উঠে।
হ্যাঁ, কিন্তু মেইন ব্যথাটা এই জায়গা থেকে এই পর্যন্ত ছিল। প্রথম দিকে চিলিক দেওয়া ব্যথা ছিল, তারপর এখন হচ্ছে মাঝখানে ঝিঁঝি ভাব চলে আসছে হাতের মধ্যে, এখান থেকে এইটুকু এরকম সমস্যা ছিল এবং মাঝে মধ্যে এরকমও হইতো যে অবশ অবশ হয়ে যায় বা অবশ ভাব লাগে, এরকমও হইতো মাঝে।
হ্যাঁ, আগের থেকে একটু বলছি।
তো এই যে ৩ টা সমস্যার কথা আপনি মোটামুটি বললেন, ওই যতদিন থেকে আপনার সমস্যা শুরু থেকে এখানে আসার আগ পর্যন্ত। তো এই অবস্থাতে আপনার ভারী কোনো জিনিস তুলতে অথবা হচ্ছে এই হাতে আগে যেরকম শক্তি পাইতেন ওই শক্তিটা ছিল না। আমার এখানে যখন আসছিলেন তখন এই সমস্যাগুলা নিয়েই তো আসছিলেন নাকি? সেটাই যে ১০ দিনে যে আপনি ওষুধ খাইলেন, এই ওষুধগুলো কন্টিনিউ করার পরে এখন কেমন আছে? এখন কি অবস্থা?
এখন একটু কমছে, আবার এই মাঝখানে এই এই সমস্যা, এই যে মানে এই যে ঝিমঝিম করে যে যায় না, যখন আমি কাজ করি তখন আমার কমই কিন্তু ই করে। এখন যখন দেন হাতটা আমার অবস্থা কিছু করে না। এই যে এখন এমনি এমনি ঝিমঝিম করছে, ঝিমঝিম করতে করতে হাতটা এরকম হয়। তখন আমি হাতটা নিজে নিজেই মানে ই করি, নড়াই যে এরকম হইলে পরে এরকমই হয়ে যেতাম, আমার তো সমস্যা।
আচ্ছা, তাহলে আপনি আমার কাছে যখন আসছিলেন তখন এই ১০ দিন আগে যে আসছেন তখন কি ব্যথা ছিল? হাতে কি ব্যথা ছিল কিনা?
না, ব্যথা এই যে ঝিমঝিম করে ব্যথা করতো।
আচ্ছা, ঝিঁঝি করা ভাবটাও ছিল প্লাস ব্যথাও ছিল।
ব্যথা হচ্ছে।
আচ্ছা, এখন ব্যথাটা কেমন?
ব্যথাটা কমছে কিন্তু ঝিরঝিরিটা কমছে, কিন্তু এটা আবার ২ দিন থেকে মানে আগে এই ২ দিন ছিলই না। আজ ২ দিন মনে হয় যে আমি যে রিল্যাক্সে ঘুম পাড়ছি। এই ২ দিন ধরে আবার আমার বাড়ছে।
একটু একটু তো
কালকে রাত্রে কি বেশি মানে জ্বালা লাগতো হাতটা।
আচ্ছা, কিন্তু ওই ১০ দিন আগে যে আসছিলেন তখন যে আপনার ব্যথা এবং ঝিঁঝি ভাব ছিল ঐরকম ঝিঁঝি ভাব এখন না। তার চেয়ে অনেকটা কম।
হ্যাঁ, অনেকটা কম।
আর ব্যথা মোটামুটি কমে গেছে।
হ্যাঁ, কমে গেছে।
আচ্ছা, আর আমি তো আপনাকে যে ওষুধগুলো দিচ্ছি ওষুধগুলোর মধ্যে মোটামুটি ১ মাসের ওষুধ দিচ্ছি। একটা ওষুধ ১ মাসের জন্য দিচ্ছি। ঠিক না?
একটা ওষুধ আপনি দিয়েছেন দিনে ৪টা খাইতে, ৫ দিন ওটা খাওয়াই শেষ করছি। পরের ডোজ দিয়েছেন ৩টা করে, ওটাও খাইছে।
আচ্ছা, ওই একটা ওষুধই আরকি, ওই একটা ওষুধই ওই বিভিন্ন রকম ভাবে আস্তে আস্তে কমানোর জন্য এভাবে দিচ্ছি আপনাকে। ঠিক না? তো এইটাই ওই একটা ওষুধই আপনাকে টোটাল ১ মাসের জন্য দেয়া আছে। ঠিক আছে?
ওই একটা।
হ্যাঁ, ওই একটা ওষুধই ১ মাসের জন্য দেয়া আছে। শুধু আস্তে আস্তে ওষুধের পরিমাণটা কমবে। তো যাই হোক, আপনার তো মাত্র ১০ দিন হয়েছে, ১ মাসের মধ্যে আরো ২০ দিন সময় বাকি আছে। বাকি সময়গুলোতে আপনার যেহেতু সমস্যাটা অনেক দিনের, আপনার যে সমস্যাটা, এই সমস্যাটা শর্ট টাইমের মধ্যে আসলে অল্প ওষুধে এবং হচ্ছে শর্ট টাইমের মধ্যেই ইমপ্রুভমেন্ট হয়। কিন্তু আপনার যেহেতু সমস্যাটাও একটু অনেক লম্বা সময় হয়ে গেছে এবং প্রপার ট্রিটমেন্ট এখন পর্যন্ত পড়ে নাই। তো ১০ দিনে যতটুকু উন্নতি হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং বাকি আরো ২০ দিন সময় আছে, বাকি সময়টুকুতে ইনশাআল্লাহ ইমপ্রুভমেন্ট হয়ে যাবে। তো আমরা যেটা বলছিলাম, সমস্যাটা হচ্ছে karpal tunnel syndrome। এটা এক ধরনের হচ্ছে নিউরোলজিক্যাল প্রবলেম। আমাদের এই জায়গাটাতে একটা হচ্ছে ঘড়ির মতো ঠিক এই জায়গাটাতে একটা শীট থাকে, একটা ব্যান্ড থাকে। তো এই ব্যান্ডের কাজ হচ্ছে এই জায়গাগুলাতে যে স্ট্রাকচারগুলা যায়, এখানে অনেক স্ট্রাকচার, এই উপর থেকে অনেক কিছু, এখানে নার্ভ, তারপরে হচ্ছে এখানে রক্তনালী, তারপর হচ্ছে এখানে টেন্ডন, এইরকম অনেক কিছু এই জায়গাটা দিয়ে পাস করে। যে জিনিসগুলো এই জায়গাটা দিয়ে পাস করে বা হচ্ছে এই জায়গা দিয়ে চলে যায়, সেই জিনিসগুলা সবগুলা সচল থাকা মানে হচ্ছে আমাদের এই হাতের পুরা ফাংশনটা ঠিকঠাক মতো আগের মতো কন্টিনিউ করতে পারা, বা হচ্ছে এইগুলো সচল থাকা মানে হচ্ছে আমরা আগের মতো আমাদের যে হাতের ফাংশনগুলা, পুরো হাতে যে ফাংশন আছে, যত প্রত্যেকটা আঙুলে যে কাজ আছে সেগুলো আমরা ঠিকঠাক মতো করতে পারছি। কিন্তু যখন এই শীথের মধ্যে বা হচ্ছে এই যে ঘড়ির মতো ব্যান্ড যেটা আছে এই এই জায়গাটুকুতে, ব্যান্ডের মধ্যে যখন চাপ পড়ে কোনো একটা কারণে, সেটা বিভিন্ন কারণে হতে পারে। যদি চাপ পড়ে তাহলে হচ্ছে এই ভেতর দিয়ে যে জিনিসগুলো পাস করে চলে গেছে, স্পেশালি হচ্ছে এর মধ্যে যে নার্ভগুলা পাস করে চলে গেছে, যে নার্ভগুলা এখান থেকে নিচের দিকে আসছে, প্রত্যেকটা আঙুলের সাথে কানেকশন রাখার জন্য এই উপরের অংশটার সাথে। তো এই নার্ভগুলার যখন এই গোড়াটাতে বা হচ্ছে এই অংশটাতে যখন চাপ পড়ে, তখন এই নার্ভগুলার আগের মতো কাজ করতে পারে না। তো নার্ভ রিলেটেড বা হচ্ছে স্নায়বিক যত রকমের ব্যথা আছে বা যত রকমের সমস্যা আছে সেগুলোর প্রথম লক্ষণটাই হচ্ছে চিলিক দেয়া ব্যথা হবে। রুগীরা বলে আরকি আমাদেরকে এভাবে, রুগীরা আমাদেরকে চেম্বারে এসে এভাবে বলবে যে হচ্ছে চিলিক দেয়া ব্যথা হয় ১ নাম্বার। তো এটা যদি হচ্ছে পরবর্তীতে রিজলভ না করা হয়, সমাধান না করা হয়, ব্যবস্থা না নেওয়া হয়, আরও যখন এটা অ্যাডভান্স স্টেজে চলে যাবে তখন চিলিক দেয়া ব্যথা থেকে এটা হচ্ছে ঝিঝি ভাবে চলে যাবে। ঝিঝি ভাব হবে, রুগীরা আমাদেরকে বলবে যে হাত ঝিঝি করে বা এই অংশটুকু এর পর থেকে পরের অংশটুকু এখান থেকে শুরু করে এর পরের অংশটুকু ঝিঝি করে। একদম লাস্টের দিকে স্টেজ হচ্ছে এই জায়গাটুকু বা এখান থেকে শুরু করে এর পরের অংশটুকু অবশ অবশ ভাব লাগে। এটা যদি আনট্রিটেড থাকে, লম্বা সময় যদি এই নার্ভের উপর চাপ পড়তেই থাকে, পড়তেই থাকে এবং এটা যদি রিজলভ না করা হয়। তো এটার অনেক ট্রিটমেন্ট অপশন আছে। আমরা হচ্ছে প্রথমে মুখে ওষুধ দিয়ে চেষ্টা করি যদি শর্ট টাইমের হিস্ট্রি হয়। যদি ওনারটা অনেক লম্বা সময়ের, মুখে ওষুধে যদি হচ্ছে ইমপ্রুভমেন্ট না হয় তখন এটার আরও সার্জিক্যাল অপশন সহ আরো অনেক অপশন আছে। তো যাই হোক, ওনার মুখের ওষুধে আলহামদুলিল্লাহ অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে। তো আসলে রোগ ডায়াগনোসিস করাটা বা হচ্ছে রোগ ধরাটা ইম্পর্টেন্ট। রোগ ধরতে পারলে পরবর্তী চিকিৎসাটা অনেকটা সহজ হয়ে যায়। তো আমাদের যে বোন, আমাদের যে সম্মানিত রোগী, ওনার কন্ডিশন আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। তো আমাদের আজকের ভিডিওটার থেকে মেসেজটা হচ্ছে এরকম যে আমার আসলে সমস্যাটা কি হচ্ছে সেই সমস্যাটা আমরা আগে হচ্ছে ডায়াগনোসিস করার চেষ্টা করব। তারপরে সেই অনুযায়ী ওষুধ কন্টিনিউ যদি আমরা করতে পারি তাহলে পরবর্তীতে যে কোনো ধরনের সমস্যাই ম্যানেজ করাটা অনেক সহজ হয়ে যায়। আর হচ্ছে আন্দাজের উপর যদি বছরের পর বছর ওষুধ খেতে থাকি, যেমন উনি ২ বছর ৩ বছরের হিস্ট্রি বললেন, আন্দাজে ওষুধ খেলে আসলে খুব একটা লাভ হবে না। পেইন কিলার বা যেকোনো ধরনের ব্যথানাশক ওষুধ অবশ্যই কিডনির জন্য ক্ষতিকর। তো আসুন আমরা হচ্ছে এই ব্যাপারটা থেকে এই মেসেজটা নিয়ে আমরা একটু সচেতন হই। সবাই ভালো থাকি, সুস্থ থাকি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।